আপনারা হয়তো এমন একটি ভিডিও অনেক দিন যাবতই খুঁজতেছেন যে ওবায়দুল কাদের কিভাবে দেশ ছেড়েছিলেন। আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওর মধ্যে তিনি কিন্তু রাজকীয়ভাবেই দেশ ছেড়তে পেরেছিলেন। অনেকেই ভেবেছেন হয়তো তিনি পালিয়ে গিয়েছিলেন বা অন্যভাবে চলে গিয়েছিলেন, কিন্তু না, তাকে কিন্তু হেলিকপ্টারে করে রাজকীয়ভাবেই দেশ ছাড়তে সহযোগিতা করেছিল বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সামরিক বাহিনী। সেটা কিন্তু এখানে একেবারে দৃশ্যমান যে তিনি হেলিকপ্টারে চড়ছেন এবং তার যারা সঙ্গী সাথী ছিলেন সকলেই কিন্তু তাকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে। সামনের দিকে আগালে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখতে পাবো এই ভিডিওর মধ্যে। তবে মজার বিষয় হচ্ছে তিনি এত নিরাপত্তা থাকা সত্ত্বেও, এত নিরাপত্তার মধ্যেও তিনি কিভাবে দেশ ছাড়তে সক্ষম হয়েছিলেন সেটা আসলে আমাকেও অবাক করছে। আপনারা ভিডিওটা দেখেও অবাক হবেন। এখন কথা হচ্ছে আসলে তিনি কোন দেশে রয়েছেন সেটা কিন্তু এখন পর্যন্ত আপনারা কেউই জানি না, সেরকম কোনো বার্তাও কিন্তু এখন পর্যন্ত আমরা পাইনি।